Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year questions with answers 2017 থেকে 2024, বিষয় ভৌতবিজ্ঞান, অধ্যায় তাপের ঘটনাসমূহ। আজকে করব Part B, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, Marks - 1। এর আগের পার্টে আমি এমসিকিউগুলো করিয়ে দিয়েছি, যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? মাধ্যমিক 2017 সালের প্রশ্ন। কোনটি নিজস্ব বৈশিষ্ট্য? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। এখানে এখানে লিখে দিচ্ছি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, ঠিক আছে। এরপরে হচ্ছে অথবা, এই প্রশ্নটার অথবা প্রত্যেকটা বছরে এই চ্যাপ্টার থেকে একটা করে শর্ট কোশ্চেন আছে এবং প্রত্যেকটা শর্ট কোশ্চেনে একটা করে অথবা দেওয়া হয়েছে, ওই জন্য আমরা দুটো দুটো করে প্রশ্ন পাবো প্রত্যেকটা সালে। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? Watt metre inverse kelvin inverse. এটা কি করে আসলো এখন আর দেখাচ্ছি না। তাহলে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হলো? Watt metre inverse kelvin inverse. Next, পরের প্রশ্ন, সত্য বা মিথ্যা নির্বাচন করো। মাধ্যমিক 2018 সালের প্রশ্ন। কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের ওপর নির্ভর করে, এটা সত্য না মিথ্যা? বক্তব্যটা সত্য। কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, অবশ্যই নির্ভর করে। পাত্রর প্রসারণ যদি বেশি হয় তাহলে তরলের প্রসারণও বেশি হবে। যাই হোক, নেক্সট পরের প্রশ্ন, লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটি? মাধ্যমিক 2018 সালে এসেছিল। কোনটি হবে? ইনভার। ইনভারের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হচ্ছে সবথেকে কম। 2019 সালের প্রশ্ন, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়। কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়, বিবৃতিটা সত্য না মিথ্যা বলতে বলেছে, তাই তো? তাহলে এটা কি হবে? মিথ্যা। কণাগুলির স্থান পরিবর্তন হয়? হয় না, এটা হলো মিথ্যা। পরের প্রশ্ন বলেছে কি, কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহী তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি? আমরা একটা সমীকরণ জানি, সেটা হচ্ছে কিউ সমান সমান K A theta one minus theta two Into T by D, যেখানে কিউ হচ্ছে তাপ, কে হচ্ছে, এই কেটাকে বলা হচ্ছে তাপ পরিবাহিতা, এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই যে পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, থিটা ওয়ান মাইনাস থিটা টু হচ্ছে উষ্ণতার পার্থক্য, আর টিটা হচ্ছে সময়, ডিটা হচ্ছে পরিবাহীর বেধ। এখন এখান থেকে আমি কি বার করব? এখান থেকে আমি কে সমান সমান বার করব, কারণ তাপ পরিবাহিতার সঙ্গে তাপীয় রোধের রাশিমালাটা চেয়েছে। তাহলে এখান থেকে আমি কে সমান সমান কি লিখতে পারি? কে সমান সমান আমি এখানে লিখতে পারি কিউ, কোনাকুনি যদি গুণ করি কিউ ডি, আর কেটা এখানে থাকলো A theta one minus theta two D, তাই তো? বা এত কিছু করার দরকার নাই, আমরা তাপীয় রোধের রাশিমালা ডাইরেক্ট জানি ডি বাই কে এ, এটা আমরা তাপীয় রোধের ডাইরেক্ট রাশিমালা জানি ডি বাই কে এ। এখন বলেছে কি না তাপীয় রোধের সঙ্গে তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি, তাহলে ডি বাই কে আমি এটাকে ধরে নিচ্ছি আর, তাপীয় রোধ আর সমান সমান ডি বাই কে, এটা মুখস্থ রাখতে হয়, এটা কি করে আসলো ওটা আর বলছি না এখন, এখান থেকেই আসে, এই সমীকরণটা থেকেই আসে দরকার। তাহলে আর সমান সমান বেরোলো ডি বাই কে। এখন বলেছে পরিবাহীর বেধ অর্থাৎ ডি কনস্ট্যান্ট আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ কনস্ট্যান্ট হয়ে গেল, তাহলে ডি কনস্ট্যান্ট এ কনস্ট্যান্ট, তাহলে কি পাচ্ছি আর ভ্যারিয়াস ওয়ান বাই কে পাচ্ছি না, তাহলে এটাই হচ্ছে সম্পর্ক। সম্পর্কটা কীরকম না ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি। তাপ পরিবাহিতার সঙ্গে তাপীয় রোধের সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতি, যখন পরিবাহীর বেধ ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। নেক্সট পরের প্রশ্ন, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তামা, ইনভার ও লোহার মধ্যে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন, 2020 সালে এসেছিল, ঠিক কি? ঠিক না, কারণ ইনভারের সর্বনিম্ন হয়, তাহলে এটা হচ্ছে মিথ্যা। পরের প্রশ্ন, আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? কি হবে? পার ডিগ্রি সেলসিয়াস বা পার ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স ওয়ান বা কেলভিন ইনভার্স ওয়ান, এটা লিখলেও হবে। নেক্সট পরের প্রশ্ন, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলে একই হয়, একদম সত্য এটা। কেলভিন স্কেল ও সেলসিয়াস স্কেলে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান একই হয়। পরের প্রশ্ন 2023 সালের প্রশ্ন, হিরে, লোহা ও রূপকে তাপ পরিবাহিতাঙ্কের নিম্নক্রমে সাজাও। নিম্নক্রম মানে বড় থেকে ছোট, তাহলে হিরে, লোহা ও রূপোর মধ্যে কার বেশি? সব থেকে বেশি হচ্ছে হিরে। হিরের পরে কার? হিরের পরে হচ্ছে রূপো, তারপরে হচ্ছে লোহা, তাহলে এটাই হলো ক্রম। নেক্সট প্রশ্ন 2024, অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 into 10 to the power minus 6 per degree Celsius হলে এসআই এককে এর মান কত? এসআই এককের মান কত হবে?
24 into 10 to the power -6 Kelvin inverse। কেন হলো? এসআই এককে উষ্ণতার মান, উষ্ণতার একক কেলভিন, আর সেলসিয়াস একক আর কেলভিন এককে তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মান একই হয়, তাহলে খালি এককটা চেঞ্জ হবে আর অন্য কিছু চেঞ্জ হবে না। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? কোন সূত্র থেকে? চার্লসের সূত্র থেকে। মাধ্যমিক 2024 সালে দিয়েছিল, চার্লসের সূত্র থেকে। ঠিক আছে, তো এই গেল, শেষ হলো Part B বা পার্ট 2, যেখানে 1 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হলো।